বাবা, আমি অনেকগুলো ভুল করছি বাবা। আমি জানি আমার ভুলের মাফ হবে না বাবা, কিন্তু বাবা মারা তো সন্তানের সকল অপরাধ ক্ষমা করে দেয় বাবা। তারা তো রাগ করে থাকতে পারে না বাবা। বাবা, আমার উপর রাগ করে থাকো না বাবা। বাবা, ছোটবেলায় তুমি অনেক ভুল করছি, তুমি আমার সব ভুল মাফ করে দিছো বাবা। বাবা, আমি ইচ্ছে করে করতে চাই নাই বাবা, এই কাজটা ইচ্ছে করে করতে চাই নাই বাবা। আমি যা করছি নেশা, ভুল বন্ধু, ভুল মানুষের সাথে ঠিক বাবা, পরিস্থিতির শিকার হয়ে পড়ছি বাবা। আজকে তোমার সামনে আমার নিজেকে অনেক বেশি ছোট মনে হয়।
কেন?
কারণ তোমার সাথে সবসময় অনেক বেশি খারাপ ব্যবহার হচ্ছে, তোমার গায়েও হাত তুলছে, তারপরে তুমি আমাকে থানা থেকে ছাড়িয়ে আনলে। অন্য কোনো মেয়ে হলে আমার মতন স্বামীকে কবে ছেড়ে চলে যেত।
শোনো, সম্পর্কের পাশে থাকাটা কঠিন, ছেড়ে যাওয়াটা তো অনেক সহজ। আর সম্পর্কের আসল পরীক্ষা তো খারাপ সময়ে। খারাপ সময় তো চেনা যায় যে কে আপন কে পর। আর সম্পর্কে খারাপ সময় যদি ছেড়ে চলে যায় তাহলে সেই সম্পর্কটাই তো মূল্যহীন, তাই না?
আল্লাহ তোমার মতন একজন স্ত্রী আমাকে দিছে, তার জন্য আমি আল্লাহর কাছে যত শুকরিয়া আদায় করি তা কম হয়ে যাবে। আজ থেকে আমি তোমাকে প্রমিস করতেছি, আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ ব্যবহার করবো না, তোমার গায়ে হাত তুলবো না। অতীতের সকল ভুল ত্রুটির জন্য তুমি আমাকে ক্ষমা করে দিও।
আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। আর তাছাড়াও সম্পর্কের খারাপ স্মৃতিগুলো মনের মধ্যে পুষে রাখতে নেই।
বাবা, আমি অনেকগুলো ভুল করছি বাবা। আমি জানি আমার ভুলের মাফ হবে না বাবা, কিন্তু বাবা মারা তো সন্তানের সকল অপরাধ ক্ষমা করে দেয় বাবা। তারা তো রাগ করে থাকতে পারে না বাবা। বাবা, আমার উপর রাগ করে থাকো না বাবা। বাবা, ছোটবেলায় তুমি অনেক ভুল করছি, তুমি আমার সব ভুল মাফ করে দিছো বাবা। বাবা, আমি ইচ্ছে করে করতে চাই নাই বাবা, এই কাজটা ইচ্ছে করে করতে চাই নাই বাবা। আমি যা করছি নেশা, ভুল বন্ধু, ভুল মানুষের সাথে ঠিক বাবা, পরিস্থিতির শিকার হয়ে পড়ছি বাবা। বাবা, আমি আজকের পর থেকে আর কোনোদিন এমন কাজ করবো না বাবা। বাবা, যেও না বাবা, তুমি আমার প্রতি রাগ করো, আমাকে শাসন করো, আমাকে মারো, কিন্তু এভাবে কিছু না বলে বাবা যেও না বাবা। মা, মা তুমি বাবাকে বোঝাও না মা, তুমি বোঝালে বাবা বুঝবে ঠিকই বাবা।
আমি তোমার বাবাকে কিছু বোঝাতে পারবো না। তোমার বাবা যদি তোমাকে নিজ থেকে ক্ষমা করে তাহলে তুমি ক্ষমা পাবো। তাছাড়া আমিও তোমাকে ক্ষমা করতে পারবো না।
মা, মা যেও না।
ধৈর্য ধরো, বাবা মার মন বলতে একটু সময় লাগবে। তুমি নিজেকে পরিবর্তন করার চেষ্টা করো। তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো, তাদের বিশ্বাস অর্জন করতে পারো, দেখবে তারা অবশ্যই তোমাকে মাফ করে দিবে। আল্লাহর উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।